পাখির জীবন শুরু হয় একটা খুব সুন্দর জায়গা থেকে। এটা শুরু হয় একটা ডিমের ভেতর। মা পাখিরা তাদের ডিম বাসায় পাড়ে। বাসাগুলো গাছের অনেক উঁচুতে হতে পারে অথবা মাটির উপরেও লুকানো থাকতে পারে। পাখির ডিম নানা আকারের হয়, কিছু ডিম বড় হয়, আবার কিছু খুব ছোট। ডিমগুলোর অনেক সুন্দর রঙ হয়, কিছু নীল, কিছু সাদা বা এমনকি ছিট ছিট বাদামিও হয়। ডিমের খোলাটা বেশ শক্ত হয় আর ভেতরের বাচ্চা পাখিটাকে বাঁচিয়ে রাখে। ডিমের ভেতরে বাচ্চা পাখিটার জন্য খাবার থাকে। এই খাবারটা হলুদ রঙের হয় আর একে কুসুম বলে। কুসুমটা বাচ্চা পাখিটাকে বাড়াতে সাহায্য করে। একটা ছোট্ট ছোট বাচ্চা পাখি একে ভ্রূণ বলে তৈরি হতে শুরু করে। প্রথম দিকে এটা খুবই ছোট থাকে। মা পাখিটা খুব সাবধানে তার ডিমগুলোর উপর বসে। এটাকে বলে ডিমে তা দেওয়া। সে ডিমগুলোকে গরম রাখে আর নিরাপদে রাখে। এই গরমে ছোট্ট ভ্রূণটা প্রতিদিন একটু একটু করে বড় আর শক্তিশালী হয়ে ওঠে। ডিমের ভেতরের বাচ্চা পাখিটা ধীরে ধীরে বাড়ে। প্রতিদিন এটা আরো একটু করে বদলায়। কিছুদিন পরেই একটা ছোট্ট হদপিও থুক থুক করতে শুরু করে। থুকপুক থুকপুক করে ছোট্ট হদপিনটা ডাউন নামে নরম তুলতুলে পালক দেখা দিতে শুরু করে। ওর ঠোঁট এটা দিয়ে ও খাবে সেটাও তৈরি হতে শুরু করে। ওর চোখগুলো আকার নিতে শুরু করে। অনেক ছোট পাখির জন্য এই বেড়ে ওঠার সময়টা প্রায় 2 সপ্তাহ লাগতে পারে। বড় পাখিদের জন্য পুরোপুরি তাড়াতাড়ি হতে আর একটু বেশি সময় লাগতে পারে। কিছুদিন পরে বাচ্চা পাখিটা প্রায় তাড়াতাড়ি হয়ে যায়। ও এখন অনেকটাই বড় হয়ে গেছে। ডিমের ভেতরে প্রায় পুরো জায়গাটাই ও নিয়ে নেয়। নড়াচড়া করার মতো বেশি জায়গা আর থাকে না। বাচ্চা পাখিটা বুঝতে পারে যে সময় হয়ে গেছে, ওকে এখন ডিমের খোলাটা ভেঙে বেরোতে হবে। ওর প্রথম বাড়িটা ছাড়ার সময় হয়ে গেছে। ছোট্ট পাখিটার জন্য একটা নতুন বড় পৃথিবী অপেক্ষা করছে। এই ছোট প্রাণীটার জন্য একটা দারুণ অভিযান শুরু হতে চলেছে। ডিম ফুটে বেরোনোর দিনটা খুব দরকারি একটা দিন। এটা বাচ্চা পাখিটার জন্য খুব কঠিন কাজও বটে। বাচ্চা পাখিটার কাছে সাহায্য করার জন্য একটা বিশেষ জিনিস থাকে, সেটা হলো ওর ঠোঁটের ডগায় থাকা একটা ছোট্ট ধারালো অংশ। এই বিশেষ জিনিসটাকে বলে একটুট। পাখিটা এই একটু দিয়ে ডিমের খোলায় ঠক্কর মারে। টুক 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 করে ও ভেতর থেকে খোঁচা মারে। ও খুব চেষ্টা করে একটা ছোট্ট ফাটল তৈরি করতে। ও ডিমটা ভেঙে বেরোনোর চেষ্টা করতে থাকে। প্রথমে খোলার ওপর একটা খুব ছোট্ট ফাটল দেখা যায়। এই প্রথম ছোট্ট ফুটোটাকে বলে পিপ। ছানাটা তার প্রথম বেরোনোর রাস্তাটা তৈরি করে ফেলেছে।
এই পিঠটা তৈরি করতে গিয়ে ছানাটা খুব ক্লান্ত হয়ে পড়ে, তাই ওকে কিছুক্ষণ থেমে জিরিয়ে নিতে হয়। একটু জিরিয়ে নেওয়ার পর ও আবার ঠক্কর মারতে শুরু করে। ও শক্ত খোলাটাকে একটানা চুকড়ে যেতে থাকে। এই পুরো কাজটা হতে অনেক অনেক ঘন্টা সময় লাগতে পারে। কিছু পাখির ডিম ফুটে বেরোতে একদিন বা দুদিনও লেগে যেতে পারে। অবশেষে ডিমের খোলাটা পুরোপুরি ভেঙে আয়। একদম নতুন বাচ্চা ছানাটা শেষমেশ বাইরে বেরিয়ে আসে। এত খাটুনির পর ও খুব ক্লান্ত থাকে। ওর পালকগুলো ভেজা থাকে আর গায়ে লেগে থাকে। ওর প্রথম পালকগুলো খুব নরম আর তুলতুলে হয়, এগুলোকে ডাউন বলে। ছানাটা প্রথম দিকে ভালো করে দেখতে পায় না। ও এত ছোট আর অসহায় দেখতে লাগে। এখন ওর বাবা মায়ের সাহায্যের দরকার। ও একটা নতুন বড় পৃথিবীতে এসে পড়েছে। বাবা মা পাখিরা আশপাশে অপেক্ষা করছিল। ওরা ওদের নতুন ছানাটাকে দেখে খুব খুশি হয়। ওরা হয়তো আলতো করে ভাঙা ডিমের খোলার টুকরোগুলো সরিয়ে দেয়। ওরা নতুন ছানাটাকে নিজেদের শরীরের নিচে রেখে গরম রাখে। ওর ঠোঁটের ওই বিশেষ এক টুকটার আর দরকার থাকে না। ওটা ওর কাজ খুব ভালোভাবে করেছে। তাই ডিম ফুটে বেরোনোর একদিন বা দুদিন পর ওটা সাধারণত খসে পড়ে যায়। ছোট্ট ছানাটা ওর পরিবারের সাথে নিরাপদে থাকে। ডিমের বাইরের নতুন জীবনের এটাই শুরু। নতুন বাচ্চা ছানাটার খুব খুব খিদে পায়। ও খুব বড় করে মুখটা খোলে, চিন চিন করে ও জোরে জোরে ডাকে। এভাবেই ও বাবা মাকে বোঝায় ওর খাবার দরকার। মা আর বাবা পাখি তাড়াতাড়ি উড়ে আয়। ওরা ওদের বাচ্চার জন্য মজার মজার খাবার খোঁজে। ওরা হয়তো নরম কেঁচো বা রসালো পোকা নিয়ে আসে। কখনো কখনো ওরা ছোট্ট দানা বা মিষ্টি ফল নিয়ে আসে। ওরা সারাদিন ধরে ওদের খিদে পাওয়া ছানাটাকে খাওয়াতে খুব পরিশ্রম করে। ছোট্ট ছানাটা খায় আর খায় আর বাড়তে থাকে। ও প্রতিদিন আরো বড় আর শক্তিশালী হয়ে ওঠে। ওর নরম তুলতুলে ডাউন পালকগুলো ঝরে পড়তে শুরু করে। নতুন আরো শক্ত পালক, এগুলোকে আসল পালক বলে, সেগুলো গজায়। ওর চোখগুলো বড় বড় করে খোলে আর ও এখন পরিষ্কার দেখতে পায়। ও বাসার মধ্যে আরো বেশি ছোট্ট হয়ে ওঠে। কিছু ছানা জন্ম থেকেই পালক নিয়ে জন্মায় আর খুব তাড়াতাড়ি হাঁটতে পারে। এদেরকে বলে প্রিকোশিয়াল ছানা, যেমন হাঁস বা মুরগির ছানা। অন্যান্য ছানারা পালক ছাড়া আর অসহায় অবস্থায় জন্মায়, ওদের বেশি যত্নের দরকার হয়।
বাচ্চা ছানাদের অনেক কিছু শিখতে হয়। ওরা সবসময় ওদের বাবা মাকে খুব মন দিয়ে দেখে। ওরা শেখে কোন ধরনের খাবার খাওয়া ভালো। ওরা এটাও শেখে কোন জিনিসগুলো বিপজ্জনক হতে পারে। বাবা মা পাখিরা ওদের ছানাদের পৃথিবীটা চেনায়। ছানারা আওয়াজ করতে আর গান গাইতেও শেখে। পাখিদের গান যোগাযোগের জন্য খুব দরকারি। এটা পাখিদের জন্য কথা বলার মতো। অন্যদের জানায় ওরা কারা। প্রত্যেক আলাদা ধরনের পাখির নিজের বিশেষ গান বা ডাক থাকে। বাড়ন্ত ছানাটা ওর বাসাটা ঘুরে দেখতে শুরু করে। ও প্রতিদিন আরো বেশি নড়াচড়া করে। ও ওর ছোট ডানাগুলো মেলতে শুরু করে। চটপট চটপট করে ছোট্ট ডানাগুলো। ও খুব দরকারি একটা কৌশল অভ্যাস করছে। বাসাটা এখন বেশ ভিড়ে ভর্তি হয়ে যায়, কারণ সব ছানারা খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। তাড়াতাড়ি ছোট পাখিদের বাসা ছাড়ার সময় হয়ে যাবে। ওরা ওদের পরের বড় অভিযানের জন্য তৈরি হচ্ছে। উড়তে শেখাটাই হলো পরের বড় ধাপ। এটা খুব উত্তেজনার আর দরকারি একটা দিন। ছোট পাখিটাকে এখন ফ্লেডিং। ও খুব সাহসের সাথে বাসার একদম কিনারায় দাঁড়িয়ে। ও নিচের অনেক দূরের মাটির দিকে তাকায়। ওর হয়তো একটু ভয় বা চিন্তা লাগতে পারে। ওর বাবা মা প্রায় কাছ থেকে ওকে ডাকে। ওরা কিচিরমিচির করে আর ওকে সাহস যোগায়। ওরা জানে ও চেষ্টা করার জন্য তৈরি। ফ্লেজলিংটা খুব জোরে জোরে ডানা ঝাপটানোর অভ্যাস করে। ও বারবার ডানাগুলোকে ওপরে নিচে করে। ও বাসার কিনারায় লাফালাফি করে। ও হয়তো হাওয়ায়ও ছোট ছোট লাফ দেওয়ার চেষ্টা করে। হয়তো ও একটুখানি ভেসে গিয়ে গাছের কোনো ডালে বসে। ঠিকঠাক করতে অনেক অনেকবার চেষ্টা করতে হয়। কখনো কখনো ফ্লেজলিংটা একটু পড়েও যায়, কিন্তু ও আবার উঠে দাঁড়ায় আর বারবার চেষ্টা করে। এটা অনেকটা আমাদের সাইকেল চালানো শেখার মতো। তারপর আসে ওর প্রথম সত্যিকারের ওড়ার মুহূর্ত। ছোট পাখিটা বাসা থেকে লাফ দেয় আর হাওয়ায় ভেসে ওঠে। ও উড়ছে, ও সত্যি উড়ছে। সেটা নিশ্চয়ই একটা দারুণ আর অসাধারণ অনুভূতি। ও ওর শক্তিশালী ডানা ব্যবহার করতে শিখে গেছে। ও আরো কিছুদিন ওর আদরের বাবা মায়ের কাছেই থাকবে। ওরা ওকে আরো দরকারি জিনিস শেখাতে থাকবে, যেমন কি করে একা একা সবচেয়ে ভালো খাবার খুঁজে বের করতে হয়, আর কি করে চারপাশের বিপদ থেকে নিরাপদে থাকতে হয়।
ছোট পাখিটা বড় হতে থাকে আর শিখতে থাকে। তাড়াতাড়ি ও একটা পুরো বড় পাখি হয়ে যায়। ও এখন নিজের সব খাবার নিজেই খুঁজে নিতে পারে। ও নিজের যত্ন নিতে জানে। কিছুদিন পরেই ও জীবনের আরেকটা ধাপের জন্য তৈরি হয়ে যাবে। ও ওর জীবন কাটানোর জন্য একজন সঙ্গী খুঁজে নেবে। ওরা একসাথে মিলে নিজেদের একটা আরামের বাসা বানাবে, আর তার উপর মেয়ে পাখিটা নিজের ডিম পাড়বে। পাখিদের এই দারুণ আর অসাধারণ জীবনচক্র আবার নতুন করে শুরু হবে।